Everyone welcome.
আমাদের Spice Hut more than 50 branches opening আজকে 1st of November, 2nd November R 1st of November দোনো দিন আমাদের 50% ডিসকাউন্ট।
স্পাইস হাটের আগের খাবারের পাশাপাশি নতুন একটা মেনু এখানে ওপেন করছি, সুইটের একটা আইটেম আমরা অ্যাড
আমাদের Spice Hut more than 50 branches opening আজকে 1st of November, 2nd November R 1st of November দোনো দিন আমাদের 50% ডিসকাউন্ট অ্যান্ড তারপরে 2 উইকস আমাদের 75% আপনার পেমেন্ট হতেছে, 25% অফ। এই ব্রাঞ্চটা পড়েছে south Woodford George lane 80, number 80-তে। আপনারা যদি এদিকে গাড়ি দিয়ে আসেন, গাড়ি দিয়ে এদিকে literally 1 hour free parking in front of the store, and স্টেশনটা হলো এদিকে লিটারালি 30 সেকেন্ডস ওয়াক। তো আপনারা আসবেন, দেখতেছেন মেনুটা, এগুলা সব চলতেছে।
সব কিছুতে অফার ভাইয়া?
সব কিছুতে, এভরিথিং। এদিকে মিল্ক শেকস আছে আপনাদের কাছে, কেকস আছে, মিল্ক কেকস আছে, দেন অবভিয়াসলি আপনাদের wings, doner, burger, everything, grill, biryani, যা আপনারা খান সব কিছুই আছে।
সব কিছু 50% না?
সব কিছু ফার্স্ট 2 ডেজ, তারপরে হচ্ছে 2 উইকসের জন্য হলো 25% ডিসকাউন্ট।
আমরা প্রথমে সবাইকে সাউথ উডফোর্ড স্পাইস হাটের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমরা আজকে, which is 1st November, Saturday and Sunday, we are giving half price as well. আমরা special stuff like lamb doner, biryani, Naga wings, এসবের উপরে হাফ প্রাইস আছে, 50% off. And next 2 days we will give you 25% off as well. So everyone will come, inshallah, and try our food, please.
Very excited opening the South Woodford branch because long time is a South Woodford মানুষ, তারা ওয়েট করতে আসছিল যে আমরা সাউথ উডফোর্ডে একটি ব্রাঞ্চ করব। সো এখন আমরা ওপেনিং টাইম আসছে। সো আপনারা এখন এখান থেকে, সাউথ উডফোর্ডের ব্রাঞ্চ থেকে আপনারা সবাই সেবা পাবেন। এবং আপনাদের জন্য সুখবর যেটা, আমরা স্পাইস হাটের আগের খাবারের পাশাপাশি নতুন একটা মেনু এখানে ওপেন করছি, সেটা হলো এখানে সুইটের একটা আইটেম আমরা অ্যাড করেছি। এখানে সুইটের আইটেমের ভিতর আপনারা পাবেন cake, bubble tea and ice cream and milkshake. So আগের যেই আমাদের আইটেম আছে, যেমন chicken wings, doner kebab, grill, biryani, এর সাথে এই আইটেমটা আপনারা পাবেন। সো এর পাশাপাশি আমরা আরও কয়েকটি ব্রাঞ্চ ওপেনিংয়ের আশায় আছি। সো আপনারা আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা ভালোভাবে যেন আপনাদের সার্ভিস দিতে পারি সেই দোয়া করবেন।
টাওয়ার হ্যামলেটসের প্যারেন্টসদের দৃষ্টি আকর্ষণ। ভাষা শিক্ষার মাধ্যমে সন্তানের একাডেমিক ও চাকরির সম্ভাবনা উজ্জ্বল করুন। ক্লাস শুরু সেপ্টেম্বর অক্টোবরে। বাংলা, আরবি, ম্যান্ডারিন, ক্যান্টনিজ, সোমালি এবং আরও অনেক কমিউনিটি ল্যাঙ্গুয়েজ। থাকছে আফটার স্কুল ও স্যাটারডে ক্লাস। মনে রাখবেন, একাধিক ল্যাঙ্গুয়েজ উচ্চতর শিক্ষায় উন্নতির সম্ভাবনা বাড়ায় এবং নিজস্ব ভাষা, ঐতিহ্য ও সংস্কৃতির সাথে আরও গভীর সংযোগ ঘটায়। ন্যাশনাল কারিকুলামে সর্বোচ্চ 15 জনের ক্লাস। আজই রেজিস্ট্রেশন করুন।